অতএব যে চক্ষুষ্মান হবে তবে সে তা নিজের জন্যই হবে, আর যে অন্ধ সাজবে তবে তা তার উপরই বর্তাবে। আর আমি তোমাদের উপর সংরক্ষক নই। একশো পাঁচ। আর এভাবেই আমি নানাভাবে আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি, এবং যাতে তারা বলে তুমি পাঠ করেছ, এবং আমি যাতে বর্ণনা করি এ কোরআন এমন কওমের জন্য যারা জানে। একশো ছয়। তুমি অনুসরণ করো তার তোমার প্রতি যা ওহী প্রেরণ করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে। তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আর মুশরিকদের থেকে তুমি বিমুখ থাকো। একশো সাত। আর যদি আল্লাহ চাইতেন তারা শির্ক করত না, এবং আমি তোমাকে তাদের উপর হেফাজতকারী বানাইনি, আর তুমি তাদের উপর তত্ত্বাবধায়ক নও। একশো আট। আর তোমরা তাদেরকে গালমন্দ করো না আল্লাহ ছাড়া যাদেরকে তারা ডাকে, ফলে তারা গালমন্দ করবে আল্লাহকে শত্রুতা পোষণ করে অজ্ঞতাবশত। এভাবেই আমি প্রত্যেক উম্মতের জন্য তাদের কর্ম শোভিত করে দিয়েছি। তারপর তাদের রবের কাছে তাদের প্রত্যাবর্তন, অতপর তিনি জানিয়ে দেবেন তাদেরকে যা তারা করত। একশো নয়। আর তারা আল্লাহের নামে কঠিন কসম করেছে, যদি তাদের কাছে কোনো নিদর্শন আসে তবে তারা অবশ্যই তার প্রতি ঈমান আনবে। বলো, সমস্ত নিদর্শন তো কেবল আল্লাহের কাছে। আর কিসে তোমাদের উপলব্ধি ঘটাবে যে যখন তা এসে যাবে তারা ঈমান আনবে না? একশো দশ। আর আমি তাদের অন্তর ও দৃষ্টিসমূহ পাল্টে দেব, যেমন তারা কোরআনের প্রতি প্রথমবার ঈমান আনেনি, এবং আমি তাদেরকে তাদের অবাধ্যতায় ঘুরপাক খাওয়া অবস্থায় ছেড়ে দেব।